দেখো তো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? হ্যালো, একদম একদম দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা আমাকে একটু বলবে। একদম একদম দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা। সবাইকে বলবো একটু ক্লাসটাকে লাইক শেয়ার করে দিও, ক্লাসটাকে একটু লাইক শেয়ার করে দিও চট জলদি। একদম আজকের দিনটা ব্ল্যাক ডে, তোমরা ভালো করে জানো, 14ই ফেব্রুয়ারি, ঠিক আছে? তোমাদের আমি একটা সুন্দর একটা মানে যেটা কি বলবো, তোমরা 7 থেকে 13 তারিখ পর্যন্ত ভালোবাসা ডে পালন করেছো, আমি কিচ্ছু বলিনি। আজকের দিনটা ব্ল্যাক ডে, আজকের দিনটা ব্ল্যাক ডে পালিত করবে, ঠিক আছে? ওকে, জয় হিন্দ। প্রথমতই আগে বলি, কারণ আজকের দিনে আমাদের দেশ থেকে প্রায় তোমরা ভালো করে জানো কতজন সিআরপিএফ জওয়ান শহীদ হয়েছিল, ঠিক আছে? এখানে যদি কোনো রকম নেতা মন্ত্রীর যে কাফিলা যায়, সেখানে একটা সাইকেল নিয়েও কেউ ঢুকতে পারে না, একটা পিঁপড়াও গলতে পারে না, এত পুলিশ রকম মানে পুলিশ ফোর্স চলে যায় সেদিকে, তোমরা দেখেছো এতটা কড়া ডিউটি থাকে। আর এত বড় একটা সেনা জওয়ানের প্লাটুন যাচ্ছে যেখানে, ঠিক আছে, সেখানে মানে স্বাভাবিকভাবে কেউ কত কত কুইন্টাল বারুদ নিয়ে ঢুকে যাচ্ছে গাড়িতে করে, সেদিকে হুঁশ নেই। জিনিসটা খুব খারাপ লেগেছে। ওকে, চলো, পুলওয়ামা তোমরা ভালো করেই জানো। ওকে, এতদিন তোমরা ভালোবাসার নাম করেছো, আজকের দিনটা দেশের নাম করো প্লিজ, তোমাদের কাছে এটুকু রিকোয়েস্ট রইল। ওকে, তো সবাইকে বলবো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো, যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেনি অবশ্যই Telegram channel Saikat sir testbook এখানে প্রবেশ করবে। ওকে, আর যারা বেঙ্গল টাইগার ব্যাচে যুক্ত হওনি, দেখতে পাচ্ছ 979 প্রাইসে তোমাদের করে দিয়েছি, 20 টাকা এক্সট্রা চার্জ লেগে 999 হয়ে যাবে 12 মান্থের জন্য। স্টেট মানে আমাদের হচ্ছে রাজ্য সরকারের পিএসসি, তারপর হচ্ছে পুলিশ, গ্রাম পঞ্চায়েত, যা যা আছে সব কভার করবে, সেন্ট্রাল কম্বো, ঠিক আছে, যেখানে তোমাদের এসএসসি রেল সেগুলো কভার করবে। ওকে, এটা বেঙ্গল টাইগার এই ব্যাচটার নাম, তোমরা ভালো করে জানো। এখানে previous year question, mock test সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। তো চলো আজকের কিছু ঘটনাগুলো আমরা দেখে নিই। অর্থাৎ কালকের যে ঘটনাটা, ফিনটেক উদ্বোধনের জন্য হুরুন ইন্ডিয়া ডক্টর রাজপি নারায়ণকে সম্মানিত করেছে। ফিনটেক উদ্বোধনের ক্ষেত্রে হুরুন ইন্ডিয়া ডক্টর রাজপি নারায়ণময়কে সম্মানিত করেছে। ভারত সামাজিক ন্যায় বিচারের ওপর প্রথম আঞ্চলিক সংলাপের আয়োজন করবে। ওকে, ভারত সামাজিক ন্যায় বিচারের ওপর প্রথম আঞ্চলিক সংলাপের আয়োজন করবে, ঠিক আছে। শ্রীলঙ্কা জাতক গল্পের 5টি সিংহলি অনুবাদ প্রকাশ করেছে। শ্রীলঙ্কা যে জাতক গল্পের 5টি সিংহলি অনুবাদ সেটা কিন্তু প্রকাশ করেছে। শ্রীলঙ্কা জাতক গল্পের 5টি সিংহলি অনুবাদ প্রকাশ করেছে। পশ্চিমবঙ্গ বাজেট ফাইন্যান্স ইয়ার 2026 দেখতে পাচ্ছ, 25-26 দেখে নাও, 3.89 লক্ষ কোটি টাকা বরাদ্দ। 3 লক্ষ 3.89 মানে প্রায় 4 লক্ষের কাছাকাছি লক্ষ কোটি, ভয়ঙ্কর ব্যাপার, কি কোটি টাকা দেখতে পাচ্ছ।
কোটি টাকা বরাদ্দ। প্রবীণ নাগরিকদের কল্যাণের জন্য আয়ুষ মন্ত্রক এবং সামাজিক ন্যায় বিচার বিভাগ সমঝোতা স্মারক করেছে। আজকের দিনটা দেশের নাম, তাই জন্য হাফাতা গেঞ্জি, ঠিক আছে? জোশ জবান থা এক টাইম মে, তোমরা ভালো করে জানো ফোর্সে ছিলাম, তো সেই জন্য আজকের দিনটা আমাদের দেশের বীর যোদ্ধাদের নামে এই ড্রেসটা আজকে তোমরা দেখতে পাচ্ছ। ঠান্ডা লাগুক আর যাই লাগুক, এটাই পরে আজকে ক্লাস চলবে। ওকে, প্রবীণ নাগরিকদের কল্যাণের জন্য আয়ুষ মন্ত্রক এবং সামাজিক ন্যায় বিচার বিভাগ সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। নেক্সট, পূর্ণ নির্বাচনের মধ্যে রোমানিয়ার রাষ্ট্রপতি, পূর্ণ নির্বাচনের মধ্যে রোমানিয়ার রাষ্ট্রপতি, পূর্ণ নির্বাচনের মধ্যে রোমানিয়ার রাষ্ট্রপতি ক্লাউস ইউহানিস পদত্যাগ করেছেন। ক্লাউস ইউহানিস তিনি কিন্তু পদত্যাগ করেছেন। ডক্টর মাধবন কুট্টি জি কানাড়া, মানে দেখতে পাচ্ছ ডক্টর মাধবন কুট্টি জি কানাড়া ব্যাংকের প্রধান অর্থনীতিবিদ নিযুক্ত হলেন। ডক্টর মাধবন কুট্টি জি কানাড়া ব্যাংকের প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন। ঠিক আছে, অনেক সমস্যা রয়েছে, আমার বাড়ি থেকে দুইজন, ফ্যামিলিতে কেউ নেই বা আমাকে দেখতে হবে, ঠিক আছে, সেই জন্য আর আলাদা কিছুরও প্রিপারেশন করছি, কারণ সেখানে চলে গেলে তো যদি তুমি দেশের জওয়ান হিসেবে যুক্ত হও, এতটা পরিশ্রম করতে হবে তোমাকে। আমি সত্যি কথা বলতে গেলে আর অন্য কোনো চাকরির তুমি প্রিপারেশন করা বহুত টাফ, বহুত টাফ, ঠিক আছে, টাইম পাবে না। 6 ঘন্টা দিনে ডিউটি, 6 ঘন্টা রাতে ডিউটি, এক জায়গা থেকে এক জায়গায় যেতে সেখানে 1 ঘন্টা লাগে, ক্যাম্প ওয়ার্কিং আছে, সবগুলো আছে, তো এই মিলিয়ে পড়ার কোনো রকম টাইম পাওয়া যায় না, ঠিক আছে, এটাই হচ্ছে মেন কারণ। আর বাড়িতে কেউ নেই বা আমাকে দেখার মতো সেরকমভাবে, ঠিক আছে, ওকে, সেজন্য। তুলসী গাবার্ড, দেখতে পাচ্ছ তুলসী গাবার্ড মার্কিন গোয়েন্দা প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন। তুলসী গাবার্ড তিনি কিন্তু মার্কিন গোয়েন্দা প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন। দুর্নীতির দায়ে আইসিসি কর্তৃক নিষিদ্ধ প্রথম নারী ক্রিকেটার হলেন সোহিলি আক্তার। সোহিলি আক্তার কিন্তু পাকিস্তানের খেলোয়াড়, তিনি ম্যাচ ফিক্সিং করার চেষ্টা করেছিল, সেই জন্য আইসিসি তাকে প্রথম নারী ক্রিকেটার হলো যে তাকে ক্রিকেট যে সমস্ত ক্রিকেট যে খেলাগুলো রয়েছে না, সব খেলা থেকে কিন্তু তোমাদের তাকে বরখাস্ত করে দেওয়া হয়, মানে একদম তুমি শেষ, এ গয়া এ তো গয়া বেটা, ঠিক আছে। মাটির স্বাস্থ্য বৃদ্ধির জন্য হরিয়ানার, মাটির স্বাস্থ্য বৃদ্ধির জন্য হরিয়ানার হার ক্ষেত স্বাস্থ্য ক্ষেত অভিযান, মাটির স্বাস্থ্য বৃদ্ধির জন্য হরিয়ানার হার ক্ষেত স্বাস্থ্য ক্ষেত এই অভিযানটা চালাচ্ছে। আশা করি তোমরা এই দুটো হাইলাইট যে পয়েন্টগুলো সেটা দেখে নিয়েছো। এখানে টোটাল তোমাদের 10টা করে কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, মেন মেন যেগুলো national current affairs, international current affairs পর্যন্ত ঢোকানো থাকে, আলাদা তোমাদের ভালো করে জানা আলাদা দেশেরগুলো ঢোকানো থাকে, ঠিক আছে। এবার আমরা দেখবো এখানকার মধ্যে ওকে যে প্রশ্নগুলো দেখবো কারা কারা এখানে পারছে। সেবি সম্প্রতি কোন নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে? সেবি সিকিউরিটি কি আছে, Security Exchange Board of India না কি এরকম টাইপের একটা আছে। ওকে, বলো এটা কে বলতে পারে? সেবি সম্প্রতি কোন নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে? বলো এটা কে বলতে পারবে? চলো অপশন সি, অপশন সি সবাই ফারে দিচ্ছে, অপশন সি সমর্থ, তাই তো? সঠিক উত্তর হবে মিত্র। সেবি সম্প্রতি কোন নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে সেটা হচ্ছে Mitra. Option A is the right answer, Mitra. সবাই সবারটা দেখে দেখে বলে, ঠিক আছে? ওকে, ও দাঁড়াও, তোমাদের উদ্দেশ্যে যদি তোমরা দেশকে ভালোবেসে থাকো, কমসে কম এখানে হাজারের ওপর কমসে কম এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, দেশের জন্য এই ভিডিওটা তোমাদের জন্য করেছি। সিআরপিএফ অথবা বিএসএফ ট্রেডম্যান, মোট শূন্য পদ 15,000 প্লাস। এই দৌড়টা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা, এই ভিডিওর নিচে গিয়ে তোমাদের যদি ভিডিওটা নাও দরকার হয় দেখার, ভিডিওটা দেখবে, যদি দরকার না হয় তাহলে দেখার দরকার নেই, কিন্তু ভিডিওর নিচে গিয়ে জয় হিন্দ লিখবে। আজকের জন্য 14ই ফেব্রুয়ারি ব্ল্যাক ডে। যদি আমাদের ভারতীয় এবং দেশকে ভালোবেসে থাকো এবং জওয়ানদের শ্রদ্ধা করে থাকো এবং আমাকেও ভালোবেসে থাকো, তার পাশাপাশি তো এখানে লিখবে। এটা আমি কালকেই তোমাদের গ্রুপে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি, তা সত্ত্বেও এখানে মেসেজ নেই। এখান থেকে বোঝা যায় যে তোমরা কতটা দেশকে শ্রদ্ধা করো এবং ভালোবাসো, তার প্রমাণ, ঠিক আছে? এখানে লিখনি, সবার জন্যই এটা অ্যাপ্লিকেবল, ঠিক আছে? সবার জন্য, যতজন দেখছো ওই ভিডিওর নিচে, আমি ওই ভিডিওটা চেক করে দেখবো কারা কারা করছে। Mitra, Security and Exchange Board of India SEBI mutual fund investment tracing and retrieval assistant Mitra নামে একটি নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে। মিত্রার ফুল ফর্ম তোমরা দেখতে পাচ্ছ, এখানে বলা আছে। এর লক্ষ্য বিনিয়োগকারীদের নিষ্ক্রিয় বা দাবিহীন মিউচুয়াল ফান্ড ফোলিওগুলি খুঁজে বের করতে এবং পুনরুদ্ধার করতে সহায়তা করা। প্ল্যাটফর্মটি Computer S Management Service Limited CAMS এবং KFIN technology limited দ্বারা পরিচালিত হচ্ছে। অ্যাকচুয়ালি সেবি এটা কি কাজ করছে না করছে টোটাল ডিটেলস এখানে বলা আছে পরিষ্কারভাবে। আমি দেখেছি কারা কারা কমেন্ট করেছে, আর বলতে হবে না, ঠিক আছে? দেখতে পাচ্ছ সাগর হ্রদে, ফয় সাগর হ্রদে নাম সম্প্রতি পরিবর্তন করা হয়েছে। এই হ্রদটি কোন রাজ্যে অবস্থিত? যারা করেছো খুব ভালো কথা।
তাড়াতাড়ি করো। চলো, এটা কে বলতে পারবে? যারা এখানে উত্তর করেছো তোমাদের মধ্যে রাজস্থান একদমই ঠিকঠাক আছে। Rajasthan is the right answer. বাহ, ভেরি গুড, এটা ঠিকঠাক উত্তর দিয়েছো। এটা এমনিও আদার এক্সামে অনেকবার এসেছে। রাজস্থান সরকার আজমিরের ফয়সাগর হ্রদের নাম পরিবর্তন করে বরুণ সাগর রেখেছে। মূলত ব্রিটিশ ইঞ্জিনিয়ারিং ফয়ের নামে নামকরণ করা হয় হ্রদটি। 1892 সালে নির্মিত হয়েছিল। উপনিবেশক প্রতীক অপসারণ, জাতীয় গর্ব প্রচারণের প্রচেষ্টার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওকে, দেখতে পাচ্ছ কি কারণে করা হয়েছে বা কি জন্য হয়েছে সব পরিষ্কার বলা আছে। সম্প্রতি কোন দেশে ভারতের নতুন কনসুলেট উদ্বোধন করা হয়েছে? বলছে সম্প্রতি কোন দেশে ভারতের নতুন কনসুলেট সেটা উদ্বোধন করা হচ্ছে? France, Germany, Argentina, Brazil. বলো এটা কে বলতে পারবে? যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে ফ্রান্স একদম ঠিকঠাক। ফ্রান্স তোমাদের এমন দেশ যে তোমাদের যে জিএসটি ব্যবস্থা, goods and services tax, GST ব্যবস্থা, সেটা কিন্তু চালু করেছে কে? ফ্রান্স, তোমরা ভালো করে জানো। ওকে, 12ই ফেব্রুয়ারি 2025 তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের মার্সেতেই ভারতের নতুন কনসুলেট সেটা উদ্বোধন করে। এটি ভারত ফ্রান্স সম্পর্কে শক্তিশালী করার, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং কূটনৈতিক সম্পর্ককে সহজতর করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিরাট ডিটেলস তোমাদের কিন্তু এখানে লেখা আছে সমস্ত ডিটেলস সম্পর্কে। দেখো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, আজকেও তোমাদের জন্য সেলটা অ্যাভেলেবেল আছে। অবশ্যই কুপন কোডে ইউজ করো Riju, RIJU, Riju বড় হাতের ক্যাপিটাল স্পেস করো বা ছোট হাতের করো, অটোমেটিক বড় হাতের হয়ে যাবে। যদি ব্যাচে অ্যাডমিশন হতে কোনো রকম সমস্যা হয়, এই নম্বরে সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, 7074556743, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। তোমাদের আমি যেই ব্যাচের কথা বলবো, এখানে দেখতে পাচ্ছ রেলওয়ে এক্সাম 599 টাকা 12 মান্থ, জিডি 374 টাকায় 6 month, okay, PSC clerkship mains descriptive plus তোমাদের যে প্রিলিমস ব্যাচ সেটা 507 টাকায়, পুলিশ 507 টাকায়, ঠিক আছে, পিলি প্লাস মেন্স। এগুলো ব্যাচ এক্সট্রা এক্সট্রা করে নেওয়ার কোনো দরকার নেই। এদের সবার গ্র্যান্ডফাদার হচ্ছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে এদের মাথা। স্টেট মানে আমাদের রাজ্য সরকারের যত ব্যাচ আছে সেটা, সেন্ট্রাল মানে কেন্দ্র সরকারের যত ব্যাচ আছে সেটা, সেটাকে কম্বো করে আমরা একটা তৈরি করেছি বেঙ্গল টাইগার 979, 12 মান্থের জন্য, মানে এক বছরের জন্য। এছাড়া তোমরা এখানে এসএসসির এক্সট্রা করে পিএসসি, ঠিক আছে, রেল, পুলিশ, গ্রাম পঞ্চায়েত, এগুলোর তো স্পেশাল ব্যাচ পাচ্ছ। এছাড়া তোমরা কি পাবে এখানে? এখানে পাবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে পোর্টাল, যেটা টেক্সটবুকের পাসপোর্টে থাকে সেটা, এবং তোমরা এখানে দিতে পারবে আনলিমিটেড মক। অবশ্যই পিডিএফ ডাউনলোড করতে পারবে। যতটি এখনো পর্যন্ত testbook যতটি ব্যাচ কমপ্লিট করেছে সবগুলো ব্যাচ পাবে। এখনো পর্যন্ত যে ব্যাচগুলো শুরু হবে সেটাও লাইভ পাবে, সমস্ত কিছুর এক্সেস। এই ব্যাচটা তোমাদের আমি বলে দিচ্ছি, সম্ভবত আমাদের যা ডিসাইড এই ব্যাচটা বন্ধ হতে পারে, ঠিক আছে? বেঙ্গল টাইগার যে ব্যাচটা আছে এই ব্যাচটা হয়তো তোমরা আর পরে অফারটা পাবে না, ঠিক আছে? কারণ অনেক ব্যাপার আছে, তোমাদের পরে ধীরে ধীরে দেখতে পাবে। যাদের নেওয়ার ইচ্ছা আছে এখন নিয়ে নাও, কারণ এখন যারা নিবে আমরা যে কমিটমেন্টগুলো করেছি সেই কমিটমেন্টগুলো পূরণ করে দেবে testbook, ঠিক আছে? তো যারা নিতে চাইছো ইচ্ছুক, চট জলদি নিতে পারো, আমি তোমাদের বলে দিলাম, দেখতে পাবে এতদিন পর অফার, testbook এতদিন পর অফার বের করলো, প্রায় 14-15 দিন পর। ওকে চলো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, আমার কুপন কোড তোমাদের টেক্সটবুকের পাসপোর্টের ক্ষেত্রে Riju কুপন কোডটা ইউজ হয় না, ঠিক আছে? ওকে, যারা নিতে পারবে না তারা বিভিন্ন জায়গায় গিয়ে বদনাম করবে। বদনাম তারাই করে যারা আজ পর্যন্ত পরীক্ষায় বিগত কয়েকবার পরীক্ষায় ফেল করে, তারা বদনাম করে স্যারদের। এই জিনিসটা মিলিয়ে দেখবে। আর যারা চাকরি পেয়ে যায় তাদের কাছে এগুলো সময় থাকে না কারোর সম্পর্কে বদনাম করার। ওকে চলো, এটাই হচ্ছে বিষয়। কনস্টাইন তাসোলাস সম্প্রতি কোন দেশের নতুন রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? এগুলো অযথা কথা বলা মানে ক্লাসটাকে নষ্ট করা, ঠিক আছে? চলো, আমি তোমাদের আজকে এসএসসির কাট অফ মার্কস কত দিয়েছি? বর্ডার ডিস্ট্রিক্ট 115 প্লাস সেফ, ঠিক আছে, যারা পাচ্ছে তাদের চাকরি হবে। আর জেনারেল ডিস্ট্রিক্ট 130 প্লাস। তোমরা এটা স্ক্রিনশট করে মেরে রেখে দাও, যখন তোমাদের এক বছর পর টোটাল এখনো কতক্ষণ বাকি আছে, কমসে কম 7 থেকে 10 মাসের মধ্যে সম্পূর্ণ রিক্রুটমেন্ট কমপ্লিট হবে, তখন দেখবে এই কাট অফ মার্কসটাই যাবে। স্ক্রিনশট মেরে রেখে দিও। এটা হচ্ছে ssc gd 2025-এর যে কাট অফ, সেটা যখন যাবে, যারা ফেল করবে তখন দেখবে এখন ওদের জ্বলন, ওরা জানে নিজেরা ভালো করে যে আমি ফেল করব, ঠিক আছে? কারণ ওই 10 নম্বর 5 নম্বর বেশি রেখে কোনো লাভ নেই এসএসসির বুকে। আমি তো কাট অফ মার্কস মানবো। Greece is the right answer, Greece. যারা অপশন ডি করেছো গ্রিস একদমই ঠিকঠাক আছে, গ্রিস। গ্রিক পার্লামেন্টের প্রাক্তন স্পিকার কনস্টাইন্ট দেখতে পাচ্ছ তাসোলাস গ্রিসের নতুন রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি 300 সদস্যের পার্লামেন্টে 160 ভোট পেয়ে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠ অতিক্রম করেছে। তিনি ক্যাটারিনা দেখতে পাচ্ছ, ক্যাটারিনা এর জায়গায় ছিল, এখানে গ্রিসের পার্লামেন্টের তোমাদের দেখতে পাচ্ছ তাসোলা এসেছেন স্যার, যার মেয়াদ মার্চ মাসে শেষ হচ্ছে। এই যে ক্যাটারিনার। ওকে, এটাই হচ্ছে বিষয় বলছে আর কি। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় ক্রিকেটারকে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ইভেন্ট অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করা হয়েছে? বলো, কে বলতে পারবে? সবাইকে বলবো একটু লাইক করে দিতে। দেশকে নাম যেই ভিডিওটা বললাম সেই ভিডিওতে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবে। দেশকে নাম, যদি দেশকে ভালোবেসে থাকো অবশ্যই সেই কাজটা তোমাদের করতে হবে, ঠিক আছে? কোন ভিডিওতে বললাম তোমাদের বলে দিলাম কিন্তু দেশের ভিডিওতে, ঠিক আছে? এগুলো ক্লাসের video. CRPF and BSF tradesman মোট শূন্যপদ, এই ভিডিওতে গিয়ে কমেন্ট সেকশনে জয় হিন্দের একদম বাহার, মানে একদম দেশকে ভালোবাসলে এখানেই প্রমাণ করে দাও। চলো এইটুকু তো করতেই পারো। যারা উত্তর করছে শেখর ধাওয়ান একদম ঠিকঠাক আছে, Shikhar Dhawan is the right answer, তাই না? Shikhar Dhawan is the right answer. ভারতীয় cricketer Shikhar Dhawan ICC championship trophy 2025-এর জন্য ইভেন্ট অ্যাম্বাসেডর একজন হিসেবে মনোনীত করা হয়েছে, যা 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত পাকিস্তান এবং দুবাইতে অনুষ্ঠিত হবে। কোথায়? পাকিস্তান এবং দুবাই। কত তারিখ থেকে? 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ। অন্যান্য অ্যাম্বাসেডরদের মধ্যে রয়েছেন সরফরাজ আহমেদ, শেন ওয়াটসন এবং টিম সাউদি। টিম সাউদি কোথাকার? ঠিক আছে, সরফরাজ আহমেদ কোন দেশের, শেন ওয়াটসন কোন দেশের এবং টিম সাউদি কোন দেশের, এই ভিডিওর নিচে তোমাদের কমেন্ট সেকশনে জানাতে হবে। আর যারা ব্যাচগুলো নিতে চাইছো Riju কুপন কোড ইউজ করো, এটা আমার স্ক্রিনে নম্বর দেওয়া আছে। বেঙ্গল টাইগার ছাড়া অন্য কোনো ব্যাচ একদমই পারচেস করতে যাবে না, ঠিক আছে? সব থেকে প্রফিটেবল এটা বেঙ্গল টাইগার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর জয় হিন্দ ওই ভিডিওর নিচে লিখবে অবশ্যই। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।